বন্ধু বান্ধব কারোর সাথে মেশবো না, সবাই স্বার্থপর। কেউ কেউ কিছু চাইলে কেউ একটা কিছু দেবে না। এক প্যাকেট বিড়ি কিনে নিয়ে আসি, আর ভালো লাগছে না তো। মানি ব্যাগে দেখি কত টাকা আছে, একটা টাকাও নেই রে। কি করে এবার আমি বিড়ি কিনি? তো ভালো লাগছে না আর, মাথায় কোনো কাজ করছে না একটা বিড়ি না খেলে। এ মা, প্যাকেটটাও খালি, একটাও বিড়ি নেই। কোথা দিয়ে এবার পাই? বন্ধু বান্ধবও কেউ দেবে না। আইডিয়া, দেখি দিনি বাবা কোথায়। বাবার পকেট দিয়ে একটা ঘা মারবানে, ধরতে পারলে আমার হাত পা ভাঙবে না ধরে। এই তো ঘুমাচ্ছে, এই একটা সুযোগ, তাড়াতাড়ি যেতে হবে, ঝমাঝম নিয়ে বেরিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ ঘুমাচ্ছে। আস্তে আস্তে ঢুকতে হবে, চাপ নিচে নিতে হবে। এই তো বাবারে, দেখতে পারলে আমার শেষ করবে আজকে রে। হুম, ধরে ফেলেছি। না, টিভির কর্ডটা গুঁজে রাখি যাতে বুঝতে না পারে, ভাববে আমি টিভি চালাতে এসেছি। হ্যাঁ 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 হ্যাঁ, এই কর্ডটাও ধরে রাখি, ভাববে ধরলে বলবো টিভি চালাচ্ছিলাম। ঘুমাচ্ছে এখনো। এই তো ধরে ফেলেছি, ধরে ফেলেছি। এই তো আস্তে করে বের করে নেবো। না, এখনো দেখতে পাইনি মনে হয়। এ বেঁচে গেছি। এ বেরো বেরো। আরে বাবারে, পা কাঁপছে ভয়তে, আমার নীতি কি ভয় লাগছে রে। ধরতে পারলে এবার আমি শেষ, আমার হাত মারা করে ফেলাবে রে। এই বাবা, তাড়াতাড়ি বের কর, বের কর।
ওই কি করছিস?
ওরে বাবা রে, ধরে ফেলেছে রে। ও মা গো, মরে ফেলবে আমার, এবার মেরে ফেলবে।